তুমি খুন্তি কি নাকে লাগিয়ে দিচ্ছ?
এই স্বভাবটা তোমার যায় না। আসো তোমায় খাইয়ে দিই।
না, তুমি এটা সহ্য হবে না।
তাহলে ভাববো তুমি আমি তুমি আমাকে কতটা ভালোবাসো। তোমার আজকে ভালোবাসা পরীক্ষা।
হ্যাঁ, তাই
গুড মর্নিং সবাইকে বন্ধুরা, welcome to my new blog. তো আরেকটি ব্লগ নিয়ে চলে এসেছি। তো আমি দেখো দরজার সামনে কিন্তু সবজি কাটতে বসে পড়েছি আমার, আর এখানে সবজি কাটতে বসে পড়েছি কারণ এখানে রোদ্দুর আসছে, তোমরা দেখতেই পারছো। তো রোদ্দুর মধ্যে সবজি স্নান করে এসে না রোদ্দুর হলে একটু শরীরটা খুব মানে ফ্রেশ লাগে, আরাম লাগে শরীরটার মধ্যে। আর ওখানে আমি যেখানে রান্না করি তোমরা তো জানোই সবাই, আমার তো এখনও ঠিকঠাকভাবে রান্নাঘর হয়নি, মানে মোটামুটি ওইটা তো আমার ঘরেই হবে, মানে ওটা একটা রুম হবে। তো এরপরে আমি বারান্দার মধ্যে আমি রান্নাঘরটা বের করব। তো এখনও তো এটা এখন তো এটা সম্ভব না, কারণ পরিস্থিতি খুবই খারাপ। তো এখন কষ্ট করে এখানে রান্না করতেছি, এর জন্যই আমার অসুবিধা খুব হয়, এ আর হাওয়া লাগে খুব এখানে, তাই একটু রোদ্রের মধ্যে সবজিটা কাটাকাটি করলে না শরীরটা ফ্রেশ হয়ে যায়। আর এখন দেখো ভাতটা হয়ে গেছে, ভাতটা দেখো এদিকে ভাত বসিয়ে দিয়ে সবজি কাটতেছি, ভুলেই গেছি যে ভাত হচ্ছে এদিকে।
শেষ, ভাত উতলে পড়ে গেছে। তো গুড মর্নিং সবাইকে বন্ধুরা। আর চারিদিকে কিন্তু খুব মানে আওয়াজ হচ্ছে, তাই এখন ভয়েসটা দিব না, এমনি খালি।
তো আমার জায়েদের ঘরের মধ্যে হোম থিয়েটার বাজতেছিলো, গান হচ্ছিলো, তাই আমি সাউন্ডটা এখানে বন্ধ করে দিয়েছি। আর পুষ্কুসোনা দেখো এখানে গান বাজতেছে, এর জন্য নাচ করতেছে বন্ধু। আর বিছানাপটির অবস্থা খুবই খারাপ, তাই তোমাদেরকে দেখিয়ে দিলাম কি জঘন্য দেখো কি হয়েছে। এখনও ঠিক করি না, সকালবেলা বাসি বিছানা এখনও তোলা হয়নি। আর সবজি টবজি কাটাকাটি করে ভাবতেছি সবজিটা বসিয়ে দিই, বিছানাটা তুলবো। তো রোজ এই কাজটাই করি, সবজি টবজি হয়তো সবজি বসিয়ে দিলাম, তারপরে বিছানা তুলি, হয়তো সবজি হয়ে গেলো তারপরে বিছানা তুলি, এমনই হয় এখন প্রতিদিন আমার।
তো বলো এদিকে কি হইলো?
ছেলের তরকারি বসাইছি, দেখাও।
হুম, ছেলের তরকারি তো একদম সেই যত্ন সহকারে। আমাদেরটাই এত যত্ন হয় না কিন্তু।
ওটা তো যত্ন হলে করতেই হবে না।
ঝাল নেই কিন্তু তরকারির টেস্ট আছে।
এই যে আমাদের তরকারি,
হুম, আমাদেরটা কালারও ভালো হয়েছে। কি কি আছে এখানে?
আলু আলু বেগুন শুটকি মাছ,
বা শুটকি মাছের সেন্টটা কিন্তু একটু অন্যরকম, যারা খায় তাদের ভালো লাগে, যারা খায় না তাদের কিন্তু খারাপ লাগে, তাই না?
আলু ভাজা, শুটকি মাছ ভাজা, ছোট আলু ভাজা।
হুম হুম, দেশি আলু।
তো রান্না করেছি আলু বেগুন তরকারি, আর হচ্ছে ছোটো আলুগুলো ভাজা করেছি। আর দেখো শুটকি মাছের ভাজা, শুটকি মাছটা কিন্তু আমাদের দিকে খুব ফেমাস, বর খুব পছন্দ করে। আমি আমি এসে না সবজিতে খাই, কিন্তু আমি এমনি ভাজা টাজা খুব ভালো লাগে না, কিন্তু আমার বর খুবই খায়। আর দেখো ইলিশ মাছগুলো দেখাইলাম, ইলিশ মাছের অবস্থা কী অবস্থা করেছে।
তুমি খুন্তি কি নাকে লাগিয়ে দিচ্ছ?
এই স্বভাবটা তোমার যায় না। আসলে তরকারিটা একটু বেশি কড়া হয়ে গেছিল ভাজা, তা ভাবলাম যদি ছেলের তরকারি যদি পোড়া পোড়া লাগে এই জন্য শুনতেছি।
দেখছো, মুখ্যম টাইমে ক্যামেরাটা ধরে আসছি আমি।
আমি কি তরকারি কি খাবো নাকি? নিজে ক্যামেরা করছে।
হুম, তাই তাই ভাবছিলাম, ও তারপরে দেখি নাকে লেগে দিচ্ছ, গন্ধ।
এই যে দেখো একজন হুড়ো হুড়ো বিড়াল।
মাছ খাইতে আসছি।
দেখো দরজা দিয়ে ঘুরে আসে না, এই জানলা দিয়ে টপ করে চলে আসে। হ্যাঁ, রাত্রি হোক দিনে হোক, এই যে জানলা দিয়ে এদিকে টুপ করে চলে আসে।
মাছ খাইতে আসে, মাছ নেই।
হ্যাঁ, ওই যে দেখো।
তো আমি তোমার ভাতটা বাইরে দিই, আমি তোমার ভাতটা বাইরে দিই, তুমি খেয়ে নাও।
হুম হুম, ঠিক আছে।
ভাতটা বাড়া দেখো।
তো বর স্নান টান করে এসে বলতেছে ভাত দাও, তো ক্যামেরাও করে দিচ্ছে ওইদিকে। তাই বললাম ঠিক ঠিক আছে দাঁড়াও ভাতটা দিচ্ছি। আর বলতেছে আমাকে অল্প ভাত দাও, অল্প ভাত দাও। তো আমার বর না কি বলে, তো আমার বর বলে কি তুমি প্রথমে আমাকে অল্প ভাত দিবা, আমার যদি পরে লাগে তাহলে আমি চায়া নিব। কিন্তু ওই যে থালার মধ্যে বেশি ভাত থাকে না, ওইটা একদম পছন্দ করে না, ও খুব রাগ হয়। আমি যদি কোনো সময় বেশি ভাত দিয়ে ফেলি আমাকে খুব বকা দেয়, বলে কি তুমি আমাকে কম ভাত দিবা, দরকার পড়লে আমি পরে চায়া নিব। তো এখন না আমার বরের খাওয়া দাওয়া করতে খুব দেরি হয়ে যায়, আর গাড়ি নিয়ে যাওয়া তো খুব দেরি হয়ে যায়, কারণ দেখো ভিডিও করি দুজনকে, দুজন মিলে ভিডিওটা করি, ব্যস্ততার মধ্যেও কিন্তু সময় বার করে নিয়ে কিন্তু আমাদের ভিডিওটা করতে হবে।
এখন তো বন্ধ করো।
এই যে রান্না বান্না হয়ে গেল, এখন এই যে ছেলেকে খাওয়াবে, লেগে পড়েছে।
এখন বাজে এখন বাজে দেড়টার কাছাকাছি, দেড়টা পার হয়ে গেছে। ওকে আগে খাইয়ে নেই, পরে আমরা, পরে আমি, ও খায় নি।
আমি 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 খেয়ে নিয়েছি। হ্যাঁ,
ওর যদি আগে খাওয়ানো হয় না ভালো লাগে।
দীপা সবার শেষেই খায়, প্রথমে আমি খাই, তারপরে ছেলে খায়, তারপরে শেষে দীপা।
এটা তো হচ্ছে বলে হচ্ছে বাচ্চা কাচ্চা স্বামী সামনে সবাই আগে খাবে, তারপরে লাস্টে ওরা খাবে। এটা ধর্ম, হ্যাঁ ধর্মেই করে।
তাই তো, ধর্ম পরে আবার টাইমেরও ব্যাপার থাকে, মানে টাইম পাওয়া যায় না, যেটা হয়েছে
কাজ এদিকে স্নানই করাই নেই, খাওয়াই নেই, এটাই করি এটাই করি,
এটাই হচ্ছে ব্যাপার। ধর্মর কোনো ব্যাপার নেই। হুম,
ধর্মই না। তোমাকে আগে না দিয়ে খাইতে পারবো? কখনোই পারবো না।
না না, ওইটা ঠিক আছে।
তুমি যদি বাড়িতে অন্তত থাকো,
হ্যাঁ, ওইটা ঠিক আছে।
এখন বাড়িতে যদি না থাকো, যদি এখন কোনো কোনো কাজে কর্মে এখন যাও, সেটা কার বিষয়টা আলাদা।
হুম, ছেলে খাচ্ছে তো না?
বাবা বাবা এদিকে
আর ওকে বসায় খাওয়া খুব মানে কঠিন ব্যাপার, ও খেলার মাধ্যমেই খায়, এইভাবে খেলবে, না হলে কোলে নিয়ে ঘুরতে হবে, তাহলে খাবে।
আসো, তোমায় খাইয়ে দিই একটু।
না, তুমি একটু টেস্ট করে দেখো তো কেমন হয়েছে।
আসো না, আমার হাতে খাও, তুমি তোমায় খাইয়ে দাও।
আমি খেয়ে আমি খেয়েছি বাবা, সহ্য হবে না, সহ্য হবে না।
আরে খাও না, এটা আমার হাতে খেলে ভাববো তুমি আমি তুমি আমাকে কতটা ভালোবাসো।
হ্যাঁ, তাই তুমি একটু খাও আগে।
তোমার আজকে ভালোবাসা পরীক্ষা। আমি এখন খাবো না, আমার মুডটা নেই।
এইটাই তো, আমার পেট ভরা।
না তুমি কি, আজ দেখো আমি খাচ্ছি।
ইয়ে বাহ, ভালো। ওইটাতে ভালোবাসা পরিচয় হয় না, বুঝলে? ভালোবাসা এমন জিনিস প্রকাশ করা যায় না, ভালোবাসা থাকে মনের ভিতরে।
পিছনে সব জিনিস হয়ে গেছে না,
হুম, ভালোই হয়েছে, খাইলাম তো আমি। আমি টেস্ট করছি একটু।
যাও তুমি গাড়ি নিয়ে যাবো না, আসো।
হুম, যাবো এখন।
আমি ওকে খাইয়ে দিয়ে পরে আমরা খাইয়াবো, পরে ওকে খাইয়ে দিব শরীরটা।
হুম।
তো এখন দেখো মোটামুটি এখন একটা বাজে, একটা নাহলে দেড়টা এরকম হবে। কি ওয়েদারটা কি সুন্দর আজকে, দেখো কি সুন্দর আজকের ওয়েদারটা, দারুণ মিষ্টি রোদ্দুর, একদম শরীর একদম ঝরঝরা হয়ে যাবে। তো দেখো কি ভালো লাগতেছে না দেখতে। আর পুষ্কুসোনা ওর পাপা গেল একটু আগে, বললাম তো দেরি হয়ে গেছে আজকে যাওয়াতে। ওর আমার বর যখনই যাবে কান্না করবে আমার বরের পিছিয়ে পিছিয়ে যাওয়ার জন্য, গাড়িতে উঠবে মানে পাপা যাবো পাপা যাবো।
কোথায় গিয়েছে?
তাই ওকে নিয়ে গেছে একটু রাস্তার মধ্যে, ওই যে ঘরে নামিয়ে দিয়েছে মোড়টার মধ্যে, পরে আমার ভাস্তিটা ওকে নিয়ে আসলো।
বলো হাই, পাপার গাড়িতে বলো হাই করবে,
তো এখন ওকে বাড়িতে নিয়ে যাব।
বলো বাই, বলো সবাইকে গুড গুড আফটারনুন। হ্যাঁ বলতে পারে না, বলার চেষ্টা প্রচুর। পুষ্কুনিরা স্নান টান হইলো, এখনই স্নান করিয়ে দিলাম। ওর পাপা গেল এখনই, লেট হয়ে গেল। আর আমি আমিও এখন বাড়িতে যাবো, ওকে ঘুম পাড়াবো। আমাদের এই যে মানে সকালবেলার যুদ্ধ শেষ, মানে দুপুরবেলা মোটামুটি সে পুষ্কুসোনা হাইনিকটা মেলানো ছিল, হাইনিকটা নেওয়ার জন্য আসলাম, ওকে পরিয়ে দেবো। ঠান্ডা এখন এই মানে একটুখানি তিনটা বাজার পরে ঠান্ডা লেগে যায়, তো এমনি রোদ্দু আছে। তো বাড়িতে যাবো, গিয়ে পুষ্কুসোনা ঘুম টুম পাড়িয়ে দিব। চলো পরে আবার যদি দেখা হয় আবার।
এখন এটা হচ্ছে সন্ধেবেলার ভিডিও, তো মোটামুটি সাতটা সাড়ে সাতটা বাজে। তো তখন দেখো আমি গলা রুটি ভেজে খাচ্ছি। তো প্রতিদিনই এত খিদা পাই, এখন না দুধ জামারিও নেই না, আগে আধা কেজি করে নিতাম কিন্তু এখন নেই না। তো ভাবলাম যে কি খিদা পেয়েছে, কি করি কি করি, তারপরে ঘরে আটা ছিল, আটা দিয়ে দুটো গলা রুটি ভেজে খাচ্ছি। তো দেখো এটা গলা রুটি ছোটো হয়ে গেল, কারণ ক্যামেরাটা ধরছি তো তোমাদের সঙ্গে এদিকে মানে ভিডিওটাও শেয়ার করছি, আবার গলা রুটিটা ভাজতেওছি, একদম ভালো হচ্ছে না। তো এমন করতে করতে মোটামুটি আমার গলা রুটি হয়ে গেল। এখন আমি এগুলা খাবো। তো বন্ধুরা আজকের ভিডিওটা এতটুকু, দেখাবো অন্য কোনো ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।